আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন বছরে আমরা নতুন ভাবে আবারও পিকনিক করছি। বহুদিন এদিক ওদিকে ঘোরাফেরা করেছি, বহুদিন পরে আবার পিকনিকটা শুরু করলাম। আজকে আমাদের স্পেশাল একটা পিকনিক থাকছে। এই যে আমাদের সালাম দাও।
হাই, আসসালামু আলাইকুম।
এই যে সব কাজের ছেলেরা এখানে।
খুব কাজ করছে খুব।
হাই।
কি আপনি এখানে কি করছেন?
হ্যাঁ, গর্ত করছে কেন? রান্না বান্না হবে, মানে আঁকা আঁকা আঁকা, গ্যাস নেই, খড়ি মড়ি দিয়ে চালাই।
ও, এই যে আমাদের পিকনিকের আইটেম, কিছু সরঞ্জাম, খিচুড়ি হবে।
আর কালা ভুনা, খেচুড়ি আর কালা ভুনা। গাইজ, সিজা মিল মাস্টার ছেলে, কারণ কাজ মাছ করবে না, খাওয়ার সময় এসে হাজির। কোনো কাজ পাঠিয়ে গেছে, দেখো এই ভিডিওর মধ্যে মাল পাঠানোর জন্য পাঠিয়ে গেছে। গরিব গরিব, খুব কষ্ট হয় গাড়ি দাঁড়িয়ে দিন এক খুশি রাখাটা কেটে নিই, মনটা তার কাইলো না, এমনি গাড়ি মাড়ি কিনতে হচ্ছে না বাড়িতে।
আপনি কি গাড়ি কিনবেন?
রসুন বেশি ফুলতে হবে না ভাই, গলা কাটতে দেন বেড়া।
আমার বাপের পছন্দ আছে বাজাজ পালসার, আর আমি আছে জিক্সার মোটর কিনবো।
গাড়ি যদি না হয় শেষ পর্যন্ত আপনার কি সিদ্ধান্ত?
বিয়ে ছাড়া মারার কোনো উপায় নেই।
আমাদের পিকনিকের কার্যক্রম চলছে, এখানে পেঁয়াজ, ঝাল, রসুন সবকিছু কাটাকাটি চলছে। কাটার পরে রাঁধবো, ঠিক আছে?
খিচুড়ি রান্না করার জন্য যেসব সামগ্রী প্রয়োজন আমরা সব নিয়ে রেডি। এখন একে একে সব দেবো, আপনারা দেখতে থাকুন কিভাবে খিচুড়ি রান্না করতে হয়। প্রথমে দিব রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, অল্প দিও এটা, হ্যাঁ, কাঁচা ঝাল, তারপর হচ্ছে কাঁচা ঝাল, সরি মরিচ, কাঁচা মরিচ, মরিচ একটু বেশি করে দিলে অবশ্য আমি আবার একটু ঝাল খাই বেশি, সমস্যা নেই।
আমিও খাই, সমস্যা নেই।
তারপরে হচ্ছে ওই যে জিরা,
খুব ভয়ে আছে ঝাল কাটতে আমি, কি যে হবে না।
জিরা গুঁড়া, গুঁড়া নাই অবশ্য আস্তই আছে, সমস্যা নাই। তারপরে হচ্ছে এই যে ডাল,
আসসালামু আলাইকুম।
পিছন দিকে দিয়ে। তারপরে আছে এলাচ ফল, এলাচ ফল
পানি দেয় কেউ ঝাল কাটার আগে, তো ঝাল নরম হয়ে যায়, কাটা যায়।
আগেই তো দিত হয়।
হুম, কাইটে কাইটে না পানি দিতে হয় না খাও আর গরিব
হ্যাঁ, ঝাল কাটিয়ে পানি খাই না শুকনো ঝালে,
অত বুঝিস না।
যা হয়েছে শুকনো ঝালে পানি খাই, ঝাল কাটা পড়ে।
কাটবে বেটা,
হাত দিয়ে।
নরম হয়ে গেল এখন ই হয়ে যাচ্ছে।
তারপরে এই হলুদ, হলুদ, মাখানো কমপ্লিট।
দিলি কি করতে আমার? এটা চলা দে, এটা চলা দে।
কমিটির সাথে নিযুক্ত আছেন কতদিন?
আমার কথা ও বোঝে, বুঝেছো? আমি বললাম সেটা যাচ্ছে, দেখো ফিরে যাচ্ছে, আমাকে তাকাচ্ছে, মায়া লাগছে, আমারও মায়া লাগছে। বললাম যে একটু পরে আসছে না দিবানে।
এই রান্না বাড়া কার্যক্রম শুরু হয়ে গেছে। খিচুড়ি আমরা আখাই চড়িয়ে দিয়েছি, একটু পরে আমরা ফুটবে। এখন কেবল শুরু হইলো জালটা।
দেখো, এ দেখো, এখানে কিন্তু আসি বলে
এদিকে গোস্ত রাঁধছে, গোস্ত খাবো।
গাল দিয়া পাত কিন্তু হাসান।
সাই সালামতে দিনের পথে আসছি, খুবই চরিত্র হয়েছিল, ঠিক করে দিনের পথে চলে আসছি। আসসালামু আলাইকুম। এসব সাথে থাকলে আমি খুব খারাপ হয়ে আছি। অনেক নারী আমাকে বলেছে।
মামা তুমি হেল্প করবা।
আমরা এখন খুসাই নে,
আমরা এখন গোস্ত রান্না করার জন্য প্রস্তুত।
মামা
ওর মাথা নষ্ট।
এই যে দাদু, তোমার কি অবস্থা?
একলাই একশো আমাদের কি
ঘটি গরম, ঘটি গরম।
ভাত আমরা এখন মেরে নিচ্ছি, না হলে লেগে যাচ্ছে। হ্যাঁ, আমাকে রান্না বাড়া প্রায় শেষের দিকে, এখন আমরা অপেক্ষা করছি যখন হবে খাবো।
আমরা কো
এই যে সবাই আছে এখানে দাঁড়িয়ে।
গরিবেরা কেমন আছো?
এই যে ভাত, এই যে আমি, ঠিক আছে? এই যে আমাকে রান্না বাড়া শেষ, এই যে মাংস, এই যে ভাত, এখন আমরা সুন্দর করে খাবো, ঠিক আছে?
তোমার একটা মাংস দাও তো।
লোভ লাগলেও কিছু করার নেই, চলে আসতে হবে।
গাবলা কার?
ওয়াও,
ইয়াম্মি ইয়াম্মি।
আমার দেখায়ও না।
এই যে একটা কাজের ছেলে।
কাজের বর রাখতে চাইলে ওকে রাখতে পারেন।
আমি একটা সম্মানিত ব্যক্তি কিন্তু। হ্যাঁ, আমার
কামে পার্শালি করতে হয়, তুমি কসম ওতে ধরে দিতি।
আমার পাতে মধ্যে তুই সেটা দে। হ্যাঁ দে, তুই নিস আমার পাতে, আমি দেব খাবো না বলে।
কিরা কিরা নিয়ে আমি নিয়ে নি ভাই।
এটা ঠিক আছে। খুব খাইতে হবে, খুব খাই বড় হয়ে বিয়ে করতে হবে।
তোর পা, তাই না?
সোজা মানে পা মানে লেগ।
এই যে আমার গোস্ত দিচ্ছে, আমি এখন গোস্ত খাবো।
এই কি খুন্তি দিয়ে তুলছিস কে?
চামচ নেই।
এ দে ধর ধর।
Over smart
হ্যাঁ কষি এটা প্লেট নে, ভালো হবে না।
হবে না ওই
দাঁড়া সব ফিরে দেবো তো গাইস। গোশ দেখাবেন লোক কত হয়েছে পাতে।
ওরে আল্লাহ,
এই 5 লাখ এই দে।
হুম হুম নিয়ে দিয়ে দে
দুটো পাই দিয়ে দেবো আবার কি
এই যে আমরা এখানে এখন খাচ্ছি,
দে পা দি পা খেয়ে নে।
ভালোই খাচ্ছে। কেমন লাগছে
খুব ভালো
আপনার?
ভাত রান্না করিস আমি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো।
খিচুড়ি ভাত রান্ধিস আমি, মাংস রেঁধেস রাসু, খুব স্বাদ লাগছে।
এ মাংস দেয়া কি বৈষম্য আসছে নাকি?
কি হলো
এই
সিন্ডিকেট আছে, মাংস সিন্ডিকেট আছে,
কি হলো? মাংস রান্না করলাম আমি আর ক্রেডিট পেলে আসু বুঝলাম না।
সিন্ডিকেট আছে।
আমি কিছু জানি না, আমি কইনি তো। এখন আমি একটু খেয়ে দেখি তো কেমন লাগে। ইয়াম্মি রান্না,
সিন্ডিকেট হচ্ছে?
হ্যাঁ
জীবনে প্রথমবার এত স্বাদের মাংস খাচ্ছি।
ওইটা দেখ, আমি খাবার আরে খালি ঝাল মাল আমার পাতে উঠছে।
এই সুলামানের মাথায় কি দিয়েছ দেখ,
দাঁড়া দাঁড়া,
ওইটা দেখ, আমি কলাম না।
বাইসে বাইসে দিয়ে, বাইসে বাইসে দিয়ে।
আর আমার দেখো
কোনো জায়গায় নাই, দাঁড়া।
না, উর পাত মুখ টাকার আমার পাত মুখ টাকা আমার খালি হয়েছে আছে পুংটির জায়গা একটু দিয়ে।
দেখুন গোস্ত আমি খেয়েই যাবো, দিয়ে যাচ্ছে।
খালি ঝোল মলে সেরে দি আমার।
না না ভালোই দিয়েছে।
আচ্ছা সুলাইমান আর রাসু কি করেছো, খুবই সিন্ডিকেট।
আর আসু
ও ঠাপাও তো কেউ,
আমার পিকনিক করবো না।
আমার কথা কইও না এর মধ্যে, আমার বদনাম হয়ে যাচ্ছে বলে।
তোর মুখে ওর নাম আসে না বদনাম।
এই যে দেখুন আমরা কতগুলো গোস্ত খাচ্ছি, সবার লোভ লাগছে।
রাসু না খাইতে পারলে আমার দিও। হ্যাঁ আর থাক
ঠিক আছে খেয়ে ফেলবান আমি
আমি বসে খাবো, কেউ কোনো কথা কবি না।
থাক থাক।
টুক টুক করে।
এই দেখ চলে গেলাম।
মাথা দেখ আমার কি করে
এই গাইস, খালি ভাত ছাড়া কিছু জুটিনি, খালি ভাত আর ঝোল।
খাবো না বাড়িতে।
ঠিক আছে,
কেমন?
হেভি লাগছে কিন্তু পিঠে।
500 টাকা দিয়ে
দেখো ক্যামেরা আমার কিন্তু দারুণ দেখা যাচ্ছে। এত সুন্দর রান্না যদি আপনারা খেতে চান, গোস্তটা স্পেশালি খুবই স্বাদ, সুন্দর লাগছে।
বাবা
এই যে ছেলেরা লাগবে, পাত্র লাগবে যদি কেউ থাকেন,
একটা ছেলের হাতে পাত্রে
পাত্রী পাত্রী মানে মেয়ে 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 লাগবে তাহলে অবশ্যই
তাহলে একদম ঠিক।
আমরা কিন্তু
বিয়ে দিতে পারেন, সে নিজেই রাইন্দে খাওয়াতে পারবে, কোনো কাজ করতে হবে না। টিকটক করবেন সারাদিন রাত, আর শুধু সুন্দর সুন্দর ড্রেস পারবেন। ধন্যবাদ।
এই যে ছেলেটি আমার ভাত তুলে দিল, ছেলেটি আসলেই ভালো, এরও একটা গার্লফ্রেন্ড লাগবে, ইমার্জেন্সি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমার এটা লাগবে। হাত দিয়ে দেবো।
খুবই ভালো। খাওয়া দাওয়া প্রায় মাঝামাঝি শেষ পর্যায়ে।
এরা হচ্ছে সব কয়টা হাউনের পাল। হ্যাঁ, এখনো পর্যন্ত খাচ্ছে, এই যে দেখা যাচ্ছে না, ফ্ল্যাশ মেরে দিয়েছে যাতে মুখ না দেখা যায়। এই সব কয়টা হাউনের পাল। আমার ফাঁকা, আমার খাওয়া হয়ে গেছে অলরেডি।
খাইস বেশি কি খাইছিস শালা তুই?
হ্যাঁ, এই সেটে পিটে খাওয়া নবীজের সুন্নত।
খাইয়ে খাইয়ে করছিস।
হাঁটু গাড়িতে ধনছি গো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। অনেক রাত হয়ে গেছে,
ও ভালো ঠিকই খাওয়া, ভালো ঠিকই।
পেট ম্যাট একদম ওভারলোড।
এখন কথা হচ্ছে, আমি একটা কথা বলতে চাই এর মধ্যে, আমি আমার
আমি কই সেই খাওয়া।
পোকা উঠছে খুব।
বাড়িতে সবার নিয়ে আসবো না, আমার এমনিতেই বউ নেই বাড়ি, বুঝেছো? মাজা টাজা মানে এই ধোয়া মাজা করবে কিনা, আমার বাড়ি বউ নেই
ওই ঢাকা তাহলে নিয়ে আসতে তো পারো, ঢাকার ওইটা আছে, চুয়াডাঙ্গা ওইটা আছে, তোমার তো একটা নয়।
না, আর এ হবে না, এ হবে।